আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত সকল চিকিৎসক ভাই ও বোনেরা, আজকের মূলত আমরা এতদিন যে ধারাবাহিক আলোচনাটা করে আসছিলাম, আপনি দেখেন ফান্ডামেন্টাল কোর্সের মধ্যে যেই বিষয়গুলো একটার পর একটা সাজিয়ে নিয়েছিলাম আমরা এবং সেভাবে করেছি, প্রতিটা ক্লাস যদি আপনি আন্তরিকতার সহিত নোট করে ওগুলো শোনা যায়, তাইলে আপনার মৌলিক বিষয়গুলো কি কি দরকার তা আপনার আশা করি হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই, হওয়াই স্বাভাবিক। কারণ আমরা মূল বিষয়টা বেসিক কোর্সের মধ্যে মৌলিক কিছু ধারণা দেওয়া হয়েছে। যদি ওগুলো আপনি করে থাকেন, ওই ক্লাসগুলো যদি করে থাকেন, তাহলে আপনি অর্গাননের ওখানেও আপনি আলোচনা পেয়েছেন বেসিক কোর্সে। দ্বিতীয়ত আমার এখানে 3টি 4টি ক্লাস আমি করেছি ইন্ট্রোডাকশান সহ হোমিওপ্যাথি দর্শনের উপরে অর্গাননের আলোকে। অর্গাননের বেসিক কিছু মৌলিক ফান্ডামেন্টাল যে ধারণাটা সেটা আমি দিতে চেষ্টা করেছি যতটুকু সম্ভব। এর বেশি দেওয়া এখানে সম্ভব নয়, কারণ তাইলে আমাকে অর্গানন নিয়ে আবার আলোচনা করতে হয় ব্যাপকভাবে। অর্গানন বিশাল ব্যাপার। এখন আরেকটি কোর্স চলতেছে, আপনারা অপেক্ষায় থাকেন। আরেকটি কোর্স চলতেছে 50 মিলিসিমেল ফোরাম অনলাইন, যেটা চলতেছে প্রতি বৃহস্পতিবার না, 15 দিন পর পর বৃহস্পতিবার। সেখানে 280 নম্বর অ্যাফোরিজম ক্লাসটা হচ্ছে সামনের ক্লাসে, আপনারা সেখানেও উপস্থিত থাকবেন। এর পরবর্তীতে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন যে ওই ক্লাসটার ধারাবাহিকতায় আমরা পুরো অর্গাননটাই আলোচনা করব। এক থেকে আবার শুরু করব, সেই শেষ হয়ে আসলো 280 গেল তো আর 11টা সূত্র আছে। তারপরে দেখা যাবে আমরা আবার এক থেকে ইন্ট্রোডাকশন থেকে শুরু করব, আল্লাহ যদি হায়াত দেয়। যার পরিপ্রেক্ষিতে এটা ধারাবাহিক প্রক্রিয়া, ওটা ফ্রি ক্লাস হয়, ফ্রি করা হচ্ছে এবং ইনশাআল্লাহ করব। মায়াজাম আলোচনা করতে গিয়ে জীবনী শক্তির প্রেক্ষাপট, মায়াজামের প্রেক্ষাপট, মায়াজাম, এগুলো আলোচনা হয়ে গেছে। এগুলো আলোচনা মোটামুটিভাবে যতটুকু সম্ভব খুব সংক্ষেপ করে হয়ে গেছে। এবং মায়াজামিক চিকিৎসাও গত ক্লাসে আমরা হালকাভাবে করেছি। আজকের ওখানে বেশি ক্লাস হয়েছে, একটু দুই একটা করে বেশি করতে বাধ্য হয়েছি আমি প্রয়োজনের তাগিদে।
আজকেও ইনশাআল্লাহ আমরা মেটেরিয়া মেডিকা অধ্যয়ন কৌশল এটার উপরে কিছু আলোকপাত করব। এর উপরে আমার একটা সেমিনার আছে, কিন্তু সেই সাউন্ডগুলো এত খারাপ হয়েছে তখন আমি এখন যতটুক জানি তখন ততটুক জানতাম না। যেভাবে আমি হোল ডে প্রোগ্রামটা যেভাবে করেছি ঠিক সেইভাবেই আমি আপলোড করে দিয়েছি, কোনো এডিটিং ছাড়াই, যার ফলে খুব যে ভালো হয়েছে তা না, সেখানে সাউন্ড ডাবিংটা ভালো হয়নি, কাজেই ক্লাসটা ভালো হয়নি। তা আমরা অধ্যয়ন কৌশল যেমন আলোচনা করব আজকে, এবং আগামী ক্লাসে আমরা রোগীলিপির উপরে কিছু বিষয় আলোচনা করব। ঔষধ নির্বাচনের প্রক্রিয়াটার ব্যাপারে মোটামুটি আমরা আগামী ক্লাসটা করব। যেমন মেটেরিয়া মেডিকা অধ্যয়নের কৌশলের উপরে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের এই ধাপটা শেষ হবে। এরপর ঔষধ নির্বাচনের ব্যাপারে আমরা আলোচনা করব। এই প্রেক্ষাপটে এতটুক জ্ঞান যদি থাকে, দর্শন থেকে শুরু করে এই জ্ঞানটুক যদি আমরা সংগ্রহ করতে পারি, ওখানের 24টা ক্লাস আমি ফ্রি ছেড়ে দিয়েছি, এখানের 12টা ক্লাসও ধারাবাহিকভাবে ছেড়ে দেব। তাইলে একজন তরুণ চিকিৎসক হোক বা মোটামুটিভাবে জানা যারা নতুনভাবে করতেছেন তারা হলে এই জিনিসগুলা সব গুছিয়ে নিয়ে যদি নিজের মতো করে সাজাতে হবে, নিজের মতো করে, আমার জ্ঞান দিয়া চললে হবে না, আপনাদের নিজস্ব জ্ঞান দিয়া সংগ্রহ করে ওর আলোকে যদি পড়ালেখা করা যায় তাহলে নিশ্চয়ই আপনি ভালো মানের একজন হোমিওপ্যাথ হতে পারবেন। এ বিশ্বাস রেখে আজকের আলোচনা যে বিষয় আমি সেটার উপরে আলোকপাত করছি। মেটেরিয়া মেডিকা আমরা বারবার শুনি, মেটেরিয়া মেডিকা, মেটেরিয়া মেডিকা। আসলে ম্যাটেরিয়া মেডিকার এক বৃহৎ অঙ্গন। ম্যাটেরিয়া মেডিকাটা কি অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছেন, অনেকে অনেকভাবে কথা বলেছেন, কিন্তু আমরা জানি প্রত্যেকটা ঔষধ, হোমিওপ্যাথিক ঔষধ প্রুভিং করা হয়েছে। প্রুভিং করার পরে যেসব লক্ষণ প্রস্ফুটিত হয়েছে সুস্থ দেহে, ঔষধ প্রুভিং করার পরে যেসব লক্ষণ সুস্থ শরীর থেকে প্রস্ফুটিত করা হয়েছে বা হয়েছে, সেই লক্ষণগুলোর সমষ্টি হলো ঔষধের চারিত্রিক বৈশিষ্ট্য। ঔষধকে আমরা এভাবে চিনি, ঔষধ কোনো স্থূল বস্তু নয়। এখান থেকে আপনি ধরে নেন ঔষধ কোনো স্থূল বস্তু নয়, বস্তু কণা নয়, ওজন করা যায় না, দেখা যায় না, শোনা যায় না।
অনুভব করা যায় না, তার কোনো রং নাই। হোমিও ঔষধ কতগুলা চারিত্রিক বৈশিষ্ট্যের সমষ্টি নিয়ে একটা শক্তি। তাহলে হোমিও ঔষধের কতগুলা বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য সমন্বিত হয়ে যে বৈশিষ্ট্যমণ্ডিত যে একটা অবস্থা, এই অবস্থাটা হলো ঔষধ। আমি যখন নাক্স বলি তখন নাক্সের সমস্ত গুণাগুণ সেখানে নিহিত থাকে। একটা বস্তু, আমি যখন একটা বস্তু কিছুর নাম বলি তার সমস্ত গুণাগুণ নিয়ে নামটা বলি। আমি যদি মোবাইল বলি তাহলে মোবাইলের সমস্ত গুণাগুণ এটার মধ্যে থাকলে তাকে মোবাইল বলে, নাহলে এটা প্লাস্টিকের একটা ঢাকনা হয়ে যাবে। ঠিক তেমনিভাবে যখন নাক্স বলি, নাক্সের যত প্রুভিং করার পরে যত গুণাগুণ তার মধ্যে থাকা দরকার সবগুলো থাকলে সেটা হলো নাক্স। ব্যালেডোনার সকল গুণাগুণ যদি, চারিত্রিক বৈশিষ্ট্য, মানসিক লক্ষণ, দৈহিক লক্ষণ, যা যত প্রকারের গুণ বৈশিষ্ট্য আছে সবগুলো যদি সেটার মধ্যে থাকে তাইলে ব্রায়োনিয়া, তাইলে ব্যালেডোনা, তাইলে অ্যাকোনাইট, তাইলে রাস্টক্স। আর উদাহরণ দেওয়ার দরকার নাই। প্রত্যেকটা ঔষধই আসলে কতগুলা চরিত্রিক গুণাবলী, বৈশিষ্ট্য, ধাতুগত, প্রকৃতিগত যা আছে, মানসিক লক্ষণ, আঙ্গিক লক্ষণ, মানে সব কিছু মিলে তার অনুভূতি, ইচ্ছা, কেমন, তার বুদ্ধিমত্তা, প্রত্যেকটা ঔষধেরই বুদ্ধিমত্তা আছে। এই সব কিছু নিয়ে যখন আমি এটা একটা ওষুধের নাম বলি তাহলে সে ওষুধটাকে বুঝাবে। এই ধরনের শত শত ঔষধ, এই ধরনের শত শত ঔষধ যেই পুস্তকে লিপিবদ্ধ থাকে, এই ধরনের শত শত ঔষধ যে পুস্তকে লিপিবদ্ধ থাকে, সংগ্রহশালা যেটা, অর্থাৎ কতগুলা চিত্রের, ব্যক্তি চরিত্রের চিত্রের সমষ্টি সংগ্রহশালা যেটা, সেটা হলো মেটেরিয়া মেডিকা। অর্থাৎ এক একটা ঔষধ এক একটা চলচ্চিত্র, একটা জীবন্ত মানুষের, রুগ্ন মানুষের চলচ্চিত্র। এভাবে মনে করেন একজন রুগ্ন মানুষের চলচ্চিত্র হলো একটা ঔষধ, এক কথায়। আর এই চলচ্চিত্রটা যেখানে সংরক্ষণ করা হয়, আর্কাইভ যেটাকে বলা হয়, সংগ্রহশালা যেটা, যেখানে এইটা সংরক্ষণ করা হয়, সেটার নাম হলো মেটেরিয়া মেডিকা। তাহলে মেটেরিয়া মেডিকা এক বৃহৎ, যত দিন যাবে তত মেটেরিয়া মেডিকা বাড়তেই থাকবে। ম্যাটেরিয়া মেডিকার মধ্যে আমরা বিশেষভাবে চারটি জ্ঞানের সমন্বয় পাই, চারটি কথার।
এই ম্যাটেরিয়া মেডিকার কথা আলোচনা করতে গেলে চারটি বিষয় আমি একটু উল্লেখ করে তারপর আলোচনাটা শুরু করি। সেটা হলো, পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে হোমিওপ্যাথি সম্পর্কে, যেই জ্ঞানটা আমাদের পিছনে আমরা একটু একটু টাচ করে আপনাদের সামনে পেশ করেছি। ম্যাটেরিয়া মেডিকার আকার ছোট মনে করেন না আপনি, সুবিশাল আকার, মহাসাগরের মতো। অনেক ঔষধের সমষ্টি এখানে আছে, প্রায় 3000, এখন 4500, 4000 ওষুধের সমষ্টি নিয়ে ম্যাটেরিয়া মেডিকা প্রুভিং লক্ষণ। এটা মুখস্থ করা যাবে না, এটা আপনি কনফার্ম থাকেন যে এটা মুখস্থ করা যাবে না। আর মুখস্থ করা যাবে না, কিন্তু উপলব্ধি করা যাবে। বিষয়টা মুখস্থ করার নয়, উপলব্ধির বিষয়। মুখস্থ করার বিষয় না, মুখস্থ করলে থাকবে না। চেষ্টা করতে যাওয়াও মূর্খতার সামিল, কিন্তু উপলব্ধি করা যাবে। একজন মানুষ যেমন একজন মানুষকে উপলব্ধি করতে পারে, বুঝতে পারে, তার অঙ্গ প্রত্যঙ্গ সব মুখস্থ করে রাখলে তাকে চিনা যাবে না, তেমনি ম্যাটেরিয়া মেডিকার এক একটা ঔষধকে মুখস্থ করলে কিছুই বোঝা যাবে না, লক্ষণগুলাকে হাজারো লক্ষণ মুখস্থ করলে কিছুই বোঝা যাবে না, ওই মানুষটাকে উপলব্ধি করতে হবে। তাই এই ক্ষেত্রেই আমরা বলতে পারি যে সুস্থ মানুষের ভিতরে পরীক্ষিত যেসব ঔষধের চিত্র যেখানে সংগ্রহ করা হয়, সেই বিশাল মহাসাগর সমুদ্র, সেই সব সমুদ্রের মধ্যে, মহাসমুদ্র সাগরের মধ্যে যে রুগ্ন মানুষের যে চিত্রটা অঙ্কন করা সেখানে আছে বিশাল পুস্তক, সেটা হলো ম্যাটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া মেডিকা আসলে অনেকে এরকম বলেন যে ম্যাটেরিয়া মেডিকা হলো একটা হাসপাতাল, বিরাট হাসপাতাল, সমস্ত বাংলাদেশ জুড়ে যদি হাসপাতাল হয়, সব মানুষ রুগ্ন হয়, তাহলে সেই যে কোটি কোটি মানুষের যে বসতি স্থাপন হাসপাতাল, সেখানে যে লক্ষণ সমষ্টি, যেসব লক্ষণ পাওয়া যাবে সব মিলে, অর্থাৎ রুগ্ন মানুষের হাসপাতাল, ম্যাটেরিয়া মেডিকা হাসপাতাল। সেখান থেকে রুগী খোঁজ করে বের করতে হবে, সেইখান থেকে রুগী খোঁজ করে বের করতে হবে, সেখান থেকে রোগের চিত্র বের করতে হবে, রোগের চিত্র বের করে তারপর রোগীর উপরে প্রভাব করতে হবে। খুব সহজ কথা, কথাটা বেশি কঠিন না। এর চেয়ে যারা একটু বেশি জানতে চাইবেন তাদেরকে আমি অনুরোধ করব অর্গাননের 143, 44, 144 এই সূত্রগুলার ব্যাপক আলোচনাগুলা একটু পড়ে নেওয়া। সেখানে এত আলোচনা নাই, যে কথা বলেছি কথা হয়ে গেছে। তারপরও এখানে কি আছে দেখেন, এখানে কি আছে এই জিনিসটা যদি বুঝি, সেখানে সাধারণ কিছু ঔষধের নাম, পাতার পরিচয়, পদার্থের পরিচয় এসব আছে। সেখানে গঠন আছে, গঠন কীরকম, ধাতু প্রকৃতিটা কীরকম, কোন দিকে কাজ করে, বেশি কাজ করে, কোন দিকে করে না, রক্ত ধাবন প্রক্রিয়াটা কেমন, গঠন প্রকৃতিটা কেমন, তার আঙ্গিক বৈশিষ্ট্য কেমন, এই ধরনের কথাগুলো যত প্রকার আছে এই সব কিছু আমরা সেখানে প্রুভিংয়ের যত কথা আছে, কে প্রুভিং করেছেন, কে সেই ভেষজ কীভাবে প্রুভিং করেছেন, রাসায়নিক অবস্থাটা কি, সুস্থ দেহে প্রুভিং করার পরে সুস্থ দেহে কেমন ছিল, পরবর্তীতে কি অবস্থা হলো, প্রয়োগের পর স্বাস্থ্যের যে বিভিন্ন লক্ষণ, সবগুলো দেখা গেছে। পরিবর্তন নির্ভুল যে পদ্ধতি, সেই পরিবর্তনের সকল নির্ভুল পদ্ধতিগুলো আমরা একটার পর একটা অন্বেষণ করে খুঁজে ডাক্তাররা যারা পূর্বার তারা উল্লেখ করেছেন এবং চিকিৎসকবৃন্দ তা লিখেছেন। কেমন, কোন ঔষধের সাথে কোন ঔষধের সম্পর্ক, কোন ঔষধের সাথে কোন ঔষধ বিরোধী, এই সব কথাগুলো সব ম্যাটেরিয়া মেডিকার মধ্যে একেবারে সংযুক্ত আছে। তার ক্রিয়াকাল কীরকম থাকবে, তার ক্রিয়াটা কীরকম হবে, সে দুঃখ পেলে কেমন করে, কেমন হাসলে কেমন লাগে, কেমন করে হাসে, তার চোখের অবস্থাটা কেমন, তার চেহারার বর্ণনাটা কেমন, কালো না শ্যামলা, এই সমস্ত যত প্রকার মানুষের চরিত্রের মধ্যে যেসব গুণ বৈশিষ্ট্য সব আমরা এখানে পাবো ম্যাটেরিয়া মেডিকার মধ্যে। এই বিশ্বাস আমাদের আছে, আমরা সেখান থেকে খুঁজে নেব।